বেক্সিমকোর চোদ্দ প্রতিষ্ঠানের শ্রমিক ও কর্মকর্তাদের বেতন ও অন্যান্য সুবিধা বাবদ সরকারি কোষাগার থেকে পাঁচশো পঁচিশ কোটি ছিয়াশি লাখ টাকা পরিশোধ করবে সরকার। ছাব্বিশ ফেব্রুয়ারি বেক্সিমকোর এই চোদ্দ প্রতিষ্ঠান পুরোপুরি বন্ধ ঘোষণা করা হয়। সাতাশ ফেব্রুয়ারি নৌপরিবহন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, বেক্সিমকোর এসব প্রতিষ্ঠানে একত্রিশ হাজার ছয়শো উনসত্তর জন শ্রমিক এবং এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কর্মকর্তা কাজ করতেন। সাখাওয়াত হোসেন জানান, এই অর্থের মধ্যে তিনশো পঁচিশ কোটি ছিয়াশি লাখ টাকা দেবে অর্থ বিভাগ এবং বেক্সিমকো গ্রুপকে ঋণ হিসাবে দুইশো কোটি টাকা দেবে শ্রম মন্ত্রণালয়ের কেন্দ্রীয় তহবিল। আগামী নয় মার্চ থেকে এসব শ্রমিক ও কর্মকর্তাদের এই অর্থ দেওয়া শুরু করবে সরকার। Desk report, Ajbarta, Dhaka.